হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে পুজোয় কি কি কেনাকাটা করলাম। এখনো পর্যন্ত তোমাদেরকে দেখাইনি বা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো পুজোয় এখন আমাদের কেনাকাটা কমপ্লিট হয়নি, শুধুমাত্র আমি শান্তিপুরে গেছিলাম শুধুমাত্র শাড়ি কেনার জন্য। তো পাঁচটা শাড়ি আমার হয়েছে। আর ছেলে মেয়ের ড্রেস এখনো আমাদের তরফ থেকে এখনো কেনাকাটি হয়নি, তবে ছেলে মেয়ের হাজবেন্ডের আমার সবারই হয়ে গেছে মোটামুটি একটা করে। তো আমার আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোর সময় যে মাসিরা এসেছিলেন এসেছিলেন তো সেই মাসিরা হচ্ছে আমাদের ড্রেস দিয়েছে, মানে আমার মেয়েকে দিয়েছে হচ্ছে এই সুন্দর ফ্রকটা, রেড কালারের, ভীষণ সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এইটাই হচ্ছে মেয়ের প্রথম ড্রেস পুজো এবার এখনো পর্যন্ত, এখনো হবে, এখনো বাকি আছে। তো আমাদের একদম ষষ্ঠীর সময় কেনাকাটি হয়, ষষ্ঠী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী এই সময় কেনাকাটা করা হয়। তো তা এবার আমি আগের থেকে কিনেছি শুধুমাত্র শাড়ি, যেটা যে যার জন্য কিনেছি সেটা হচ্ছে ব্লাউজ বানানোর জন্য। তো না হলে এত আগের থেকে আমারও শাড়ি হয় না। তো যাই হোক, এটা হচ্ছে মেয়ের ড্রেস, ওই মাসিরা দিয়েছে। আর আমার হাজব্যান্ডকে দিয়েছে হচ্ছে এই টি শার্টটা, তো হাজব্যান্ডের একটা হয়ে গেল। আর ছেলেকে দিয়েছে হচ্ছে এই একটা প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্ট, এটা অনেকদিন পরে ছেলের জন্য আবার হলো। আর এই একটা টি শার্ট ছেলের। তো এইটা হচ্ছে ছেলের, মেয়ের হাজবেন্ডের হয়ে গেল। আর আমাকে দিয়েছে এই শাড়িটা, সুন্দর শাড়িটা। তো এগুলো হচ্ছে গিফট, এগুলো হচ্ছে গিফটে পাওয়া শাড়ি, ঠিক আছে? মানে এই হলো গিফট। এইবার পুজোর জামা কাপড় এখনো পর্যন্ত, তো এখনো প্রচুর মানে ভিডিও বানাতে হবে এই ড্রেসের। তো যাই হোক, আর আমি শান্তিপুর থেকে যেগুলো কিনেছি সেগুলো এবার তোমাদেরকে দেখাই। তো এই যে সেই ভাইরাল ফেন্ডি শাড়ি, এই শাড়িটা আমি শান্তিপুর থেকে কিনেছি। তো এটারও ব্লাউজ বানানো হয়ে গেছে, যার জন্যই আগের থেকে কেনা, ব্লাউজ বানানো, পাড় লাগানো সমস্তটা কমপ্লিট, পুরো শাড়ি রেডি একদম পরার জন্য। আর কিনেছিলাম হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা নিয়ে আমি একটা ভিডিও, কটা ভিডিও বানিয়ে ফেলেছিলাম, কটা ভিডিও বানিয়েছি এই শাড়িটা। তো এই শাড়িটা আমার এখনো পরা হয়নি, আমার বোন ফার্স্ট পরেছে। তো এই একটা, এই একটা, আর আর এরকমই সেম শাড়ি আমি আমার বোনকে গিফট করেছি পুজোতে, এটা তো ওটা নিয়ে তিনটে হয়ে গেল। আর হচ্ছে এই শাড়িটা, এই শাড়িটা আমি শান্তিপুর থেকে কিনিনি, তবে শান্তিপুর থেকে কিনতে গেছিলাম, এটা এটা কিনেও ফেলেছিলাম, কিন্তু কিনে আবার মানে নেবো কি নেবো না এরকম একটা ভাবতে ভাবতে রেখে চলে চলে আসলাম। তো তারপরে আমি এটা অষ্টমীর জন্য এটা আমি অনলাইন অর্ডার করেছি, এটা হচ্ছে মিশো থেকে নেওয়া, ঠিক আছে? তো এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। এটা হচ্ছে অষ্টমীতে পরবো বলে নিয়েছি। আর আর একটা শাড়ি, যেটা শাড়ি নিয়ে পাঁচটা শাড়ি, সেটা হচ্ছে আমি বিশ্বকর্মা পুজোর দিন যে শাড়িটা নিয়েছি, যে শাড়িটা পরেছিলাম আর কি, সেটা আমার অনলাইন থেকে নেওয়া। ওটা আর এটা হচ্ছে অনলাইন থেকে নিয়েছি আমি। আর এই ফ্রেন্ডলি শাড়িটা, এই দুটো শাড়ি আমি শান্তিপুর থেকে কিনেছি। তো এই হলো আমাদের আজকের আপাতত শপিং। এরপরে যখন আবার কেনাকাটি করবো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই ভিডিওতে, ভিডিওর কমেন্টে জানিও, ঠিক আছে? টাটা।